ডাকি আনি এ মারি ফেলাইয়ে রে,
নাম হ এসিপা মাইজে দে।
চকরিয়া উপজেলায় চিংড়ি ঘেরের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, নিহত এক। বেলাল উদ্দিনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সিরিজের হন মাইজে। হ্যাঁ, এসিপা মাইজে জানে নাম হ এসিপা মাইজে দে।
কক্সবাজারের চকরিয়া উপজেলার চিরিঙ্গে ইউনিয়নের সওদাগর ঘোনা চিংড়ি ঘেরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে নেজাম গ্রুপের সমর্থক সিরাজ নামে এক প্রবাসী গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। শনিবার পঁচিশ অক্টোবর সকাল থেকে সওদাগর ঘোনা এলাকায় নেজাম গ্রুপ ও জাহাঙ্গীর গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করে। সকাল নয়টার দিকে দুই গ্রুপের মধ্যে দফায় দফায় গোলাগুলি শুরু হয়, যা সন্ধ্যা পর্যন্ত চলতে থাকে। স্থানীয়রা জানান, সকাল থেকে অন্তত তিরিশ চল্লিশ রাউন্ড গুলি বিনিময় হয়েছে। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
এ মারি ফেলাইয়ে রে, এ বাবলে।
নিহত সিরাজ দীর্ঘদিন সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে সম্প্রতি দেশে ফিরেন। তিনি নেজাম গ্রুপের ঘনিষ্ঠ সমর্থক ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিপক্ষের গ্রুপের গুলিতেই ঘটনাস্থলে তার মৃত্যু হয়। News desk, Chatga T V.